Good morning. সকালবেলা দেখো গাছের ফুলগুলো, দেখো এই ফুলটা, এই ফুলটা নষ্ট হয়ে গেছে। দেখো আর একটা তোমাদেরকে দেখাই, এই একটা দেখো কি সুন্দর না লাল, এটা মনে হয় কড়ি, এটা পচে গেছে, এটা ফেলে দিই। আর এই যে দেখছো কি সুন্দর লাগছে না দেখতে। হ্যাঁ এই দেখো এগুলো সব কড়ি এসছে, এটা এটাতেও কড়ি, এই ফুলগুলোও ফুটবে। ছাদে প্রচুর গাছ আছে দেখো, কিন্তু এসব গাছগুলো সব পরিষ্কার করতে হবে, যেহেতু আমি টাইম পাচ্ছি না এর জন্য করতে পারছি না। এই দেখো এই গাছগুলো কুড়ি আসছে, এগুলো ফুটবে কালকের মধ্যে। এই একটা দেখো এখানে, এই দেখো এই ফুলটা দেখেছো, দেখো কি সুন্দর ফুলটা। চলো এই দেখো কড়িগুলো সব কেটে ফেলেছে, ফুলের কড়িগুলো সব কেটে দিয়েছে। একটা দেখো। চলো সকালবেলা এখান থেকেই মর্নিংটা শুরু করলাম আর কি, আজকের ব্লগটা শুরু করলাম। সকালবেলা ছাদ থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। সারাদিন সঙ্গে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? তো এখন জামা কাপড় কেচে নিয়ে এসেছি, সেগুলোই হচ্ছে মেলবো। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আজকে খুব সকাল সকাল জামা কাপড় কেচে দিয়েছি, কারণ আকাশটা অনেক মেঘলা আর মাঝে মধ্যেই অনেক বৃষ্টি আসছে, এর জন্য জামা কাপড়গুলো শুকাচ্ছে না। এই জন্য ভাবলাম যে সকালবেলা আগে জামা কাপড়গুলো কেচে দিই, তারপরে বাকি কাজটা পরে করব। এই জন্য সকালবেলায় কিন্তু আগে ছাদে চলে এসেছি। আর দেখো মেঘগুলো কেমন ঘুরছে। তারপরে চলে আসলাম নিচেই চা বানানোর জন্য। তো সকালবেলা তো আমার হাজব্যান্ডের চা খাওয়া হয়ে গেছে, আমার চা খাওয়া হয়নি। আমি আর ছেলে হচ্ছে চা খাবো, এর জন্য আমাদের মতন করে বানিয়ে নিচ্ছি। আর ঘরে পেশেন্ট থাকলে যা হয় জানোই তো, কোনো কিছুর সময় পাওয়া যায় না, কারণ পেশেন্টের পিছনে অনেকটা সময় দিতে হয়। তো যাদের আছে তারা তো জানোই যে কতটা সময় দিতে হয়। আর যেহেতু এখনও অসুস্থ, ওর জন্য ওর পিছনে সময় দিতে গিয়ে আমার কাজগুলো ঠিকঠাক আমি করতে পারছি না বা তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না।
সকালবেলা বাসি জামা ছেড়ে চলে আসলাম রান্নাঘরে। এখন হচ্ছে রান্না বসিয়েছি, যা গ্যাসটাই লিভে গেল। পেঁপের তরকারি হচ্ছে, আর এখানে হচ্ছে আজকে সকালবেলা মাছ নিয়ে এসছে, এই মাছগুলো খয়রা মাছ আমাদের এখানে পাওয়া যায়।
এগুলো এখন দমদমের দিকেও পাওয়া যায়, আমাদের এখানে বেশি পাওয়া যায়, কারণ আমাদের এইদিকে নদীতে হয় তো, এর জন্য। দা ক্যামেরাটা অফ করে দেখতেই পাচ্ছি না, মানে এক হাতে ক্যামেরা এক হাতে মাছ দিচ্ছি, এর জন্য বুঝতে পারছি না। আর এই কড়াই দুটো আমার শাশুড়ি মায়ের স্পেশাল কড়াই, বুঝেছ? দেখো স্পেশাল কড়াই, কড়াই দুটো দেখাচ্ছি তোমার স্পেশাল কড়াই। কড়াই দুটো ভালো রান্না হয়। তোমার কড়াই দুটো দেখাচ্ছি আমি, আমার মারে। হ্যাঁ দেখো, আমি যে ভিডিও বানাচ্ছি সেটা বুঝতেই পারছে না। ওমা, মাছ কি দিয়ে করবো?
এই মাছ আর শুনে রাখো, বললো শুধু পেঁপের তরকারি করো না।
আচ্ছা ঠিক আছে, শুনছি। কি অবস্থা! ওই মাছ কি দিয়ে করবো? শুধু শুধু কি পেঁয়াজ টেয়াজ দে না মশলা?
না তেল দিয়ে দিয়ে না, মশলা দিয়ে না, সরষে দিয়ে বা লঙ্কা দিয়ে।
তাহলে সর্ষে আর লঙ্কা।
আর মার কাছে সরষে দিয়ে
মা বলছে তোমার কাছে বলতে, তুমি বলছো মার কাছে বলতে।
সরষে দিয়ে করতে হবে,
হুম,
নাহলে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে কর।
শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে মাছ খাওয়া যায় না।
মানুষের মুখের তোয়াজ এক এক সময় এক এক রকম থাকে, তার জন্য জিজ্ঞাসা করে নিতে হয় কখন কি বানাবো। কারণ এখন ডাল খেতে চাইছে তো পরে মাছের ঝোল, নাইলে হচ্ছে মানে এক এক সময় এক এক রকম, যার জন্য জিজ্ঞাসা করে নিতে হচ্ছে যে কী দিয়ে খাবে। আর আমরা খেলে তো আমাদের মতন করে নিজের মতন করে বানাতাম, তার জন্য কোনো অসুবিধা হতো না। আর যেহেতু রুগী মানুষের খাবার, এর জন্য জিজ্ঞাসা করে নিতে হচ্ছে। তো চলো ছটপট করে রান্নাটা করে নিই, রান্নাটা হয়ে গেলেই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু রান্না করতে করতে আর ভিডিও করা হবে না, আগে তাড়াতাড়ি খেতে দিতে হবে, ওর জন্য রান্নাটা কমপ্লিট করে নিই।
তো দেখো আমার মাছের ঝোল কমপ্লিট, আর এদিকে এই যে পেঁপের তরকারি কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে তো ভাত উচ্ছে সিদ্ধ করা রয়েছে। তো চলো এবার এই রান্নাঘরটার হালাতটা এখন দেখে নাও। এরপরে এই রান্নাঘরটা এখন ধরবো, পরিষ্কার করব, ঠিক আছে? এর মধ্যে দেখো কৌটো কাউটা দেখো চারিদিকে ছড়ানো, সেগুলো সব পরিষ্কার করব। এই দেখো এটাও দেখায়, দেখেছো? এগুলো হচ্ছে সব পরিষ্কার করতে হবে। আর এগুলোও পরিষ্কার করব। এই র্যাকটা আমি এখানে এনে রেখেছি, তো এই র্যাকগুলো সব সাজাবো আর এগুলোও সব সাজাবো, ঠিক আছে? তো চলো কাজ করতে করতে কথা হচ্ছে।
তো সকালবেলা সবাইকে খেতে দিয়ে আগে পেট পুজো করে নিয়ে তারপরে আমি নেমে গেলাম যুদ্ধের কাজে। তো যাই হোক, হচ্ছে আমার শাশুড়ি মায়ের স্বপ্নের কৌটাগুলো আমি এখন বাদ দিতে চলেছি। আমার শাশুড়ি মায়ের মুখে কষ্ট, এই মুখে কিছু বলতে পারছে না, কিন্তু বুকে কষ্ট হচ্ছে, কিছু করার নেই। অনেক সত্যযুগের কৌটাগুলো সব রয়েছে, আর সেই কারণেই আমি নতুন কৌটাগুলো নিয়ে এসেছি। এবার এক এক করে সব চেঞ্জ করব। তো এই বাড়িতে আসার পরেও কিন্তু আগে আমি দু বস্তা কৌটা ফেলে দিয়েছি, আর আবারও নতুন করে অনেক কৌটা জোগাড় হয়েছে, তো সেই কৌটাগুলো ফেলছি। আর এই কৌটাগুলোতে আবার নতুন করে সব মশলাপাতিগুলো রেখে দেবো। আমার না ও অন্য অন্য প্লাস্টিকের মধ্যে মশলা রাখলে ভালো লাগে না, নতুন নতুন ভালো কৌটা হবে সেটার মধ্যে মশলা রাখলে সেটাই ভালো লাগে, আর অন্য মানে কৌটার মধ্যে রাখলে কেমন যেন লাগে। আর সত্যি কথা বলতে এই মশলা, এই কৌটাগুলোর মধ্যে মশলা রাখলে মশলা কিন্তু নষ্ট হয় না, কিন্তু ওই যে দোকান থেকে যে কৌটাগুলো নিয়ে আসা হয় আর কি, মুদিখানা দোকানে পাওয়া যায়, ওই কৌটার মধ্যে রাখলেই কিন্তু নষ্ট হয়ে যায় জিনিসপত্র। সেটা কিন্তু অনেকেও বোঝে না, আমার মাও বোঝে না। তো আমার মাকেও কয়েকটা কৌটা আমি কিনে দিয়েছিলাম, তো এই বাড়ির জন্য কিন্তু আবার এই কৌটাগুলো নিয়ে এসেছি। আর দমদমের বাড়িতে তো আছেই কৌটা, সেগুলো তো তোমরা জানোই, সেখানে তো আমি নতুন নতুন কৌটাতেই সব কিছু রাখি। তো যাই হোক, এখন হচ্ছে ঘরদোরগুলো পরিষ্কার করতে আমার কিন্তু অনেকটা সময় লাগছে। আর এই তোমরা হয়তো বুঝতে পারছো না, হয়তো স্পিডটা বাড়িয়ে দিয়েছি বলে তাই মনে হচ্ছে অনেক তাড়াতাড়ি করছি, কিন্তু অনেক তাড়াতাড়ি না, এটা করতে আমার অনেকটা সময় লেগেছে। যাই হোক, তো কাজটা কমপ্লিট করে নিয়ে একেবারে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারছি না, কারণ দেখো পুরোটা ক্যামেরাটা যদি অন করে রাখি না তাহলে অন্তত দুই তিন ঘন্টা অন থাকবে, ওই জন্য দুই তিন ঘন্টা অন করে রাখা সম্ভব নয়। তো চলো তোমরা দেখতে থাকো বাকি কাজ।
শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে সাতটা। তখন হচ্ছে রান্নাঘর গুছিয়ে, দেখো রান্নাঘরটা গুছিয়েছি, গুছিয়ে নিয়ে স্নান করে খেতে খেতে আমার সাড়ে চারটে বেজে গেছে। তার মধ্যে আবার একটু ব্যাংকে দৌড়িয়েছিলাম, এর জন্য সব কিছু আর শেষ পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন বাজে সাতটা, আর এখন আবারও রান্নাঘরে চলে এসেছি। হচ্ছে আজকে সোহান এসছে, ওর জন্য সোহানের জন্য চিকেন হচ্ছে, মানে সবার জন্যই হচ্ছে আর কি। তো দেখো পিছন ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে চিকেন, সব ধুয়ে টুয়ে কেটে সব রেডি করে রেখেছি, মশলাও রেখেছি রেডি করে। শুধু ঝপাঝপ কড়াইতে তেল দেবো আর দিয়ে দেবো। তো দেখো এই জায়গাটা পরিষ্কার করে থালা বাসনগুলো গুছিয়ে রেখেছি, এই জায়গাগুলো গুছিয়েছি, এই যে গ্লাস ট্লাসগুলো বের করলাম। আবার কিছু বাসন এখানে মাজা রয়েছে, এগুলো গোছাতে হবে, এগুলো ফ্রিজে রাখতে হবে। আর এই তাকটাও মোটামুটি এই প্লেটগুলো সব বের করেছি, এইগুলো এইগুলো সব বের করেছি, গুছিয়েছি। তো সারাদিন কাজ করতে করতে আমার হাত পা ব্যথা হয়ে গেছে জানো তো, এখন খুব কষ্ট হচ্ছে, তাও কিছু করার নেই, রান্না করতে হবে এখন। কি জ্বালা যন্ত্রণা শেষ নেই। যখন একা একা ছিলাম তখন ইচ্ছা হতো খেতাম, না হতো না খেতাম, কোনো চাপই ছিল না। আর এখন হচ্ছে অনেক চাপ, তুমি পারো আর না পারো করতেই হবে, বুঝছো? এই হচ্ছে শ্বশুরবাড়ি, করতেই হবে। মানে আগে তো আর আমার ছেলে মেয়েকে যা দিতাম তাই খেত, কোনো সমস্যা ছিল না।
তোমাদের দাদা হচ্ছে এখন ঝাল লবণ একটু মশলাপাতি কম খাচ্ছে, যার জন্য একটু মশলা কম দিয়েই রান্না করব, আর বেশি মশলা দেবো না, অল্প একটু মশলা দিয়ে রান্না করছি মাংসটা। আর মাংসটাই কিন্তু একটু ঝোল ঝোলই করব, বেশি কষা করব না, কষা করলে তাহলে খাবে না আর কি।
সোহান বানাচ্ছে চা, একটু সাইড দিয়ে আমি একটু চিকেনটা দেখি। হ্যাঁ, এখানে আমার চিকেন বসিয়েছি, কষানো হচ্ছে।
কষা তুলবে কিন্তু তুমি।
হ্যাঁ তুলবো তো, কষা হোক আগে, কষা হয়নি, ঢেকে ঢেকে দিয়েছিলাম তাই একটু জল উঠেছে। আর এখানে হচ্ছে চা, সন চা বানাচ্ছি, সন বাবা চা বানাচ্ছি। ভাবলাম মাকে বলবো রুটি করতে, মা এখনো ঠাকুর ঘরে ঢুকে আছে, কখন আসবে ঠিক নেই। আটা মাখাই, মাংসতে জল দিয়ে দিয়ে তা আটাটা মাখাই। আটটা বাজলে খেতে দিতে হবে। আজকে বলেছে যদি আটটার সময় খেতে না দাও আমি আর খাবো না, আটটা এক হয়ে গেলে আর খাবো না।
বাবা, হাত পা প্রচণ্ড যন্ত্রণা করছে, কষ্ট হচ্ছে সারাদিন এত কাজ গুছিয়ে গুছিয়ে করতে করতে। এখনো তো প্রচুর কাজ আছে এই বাড়ি, প্রচুর কাজ আছে। এখনো তো দুটো ঘর বাকি আছে, দুটো ঘর, সিঁড়ি, সিঁড়ির তলা সব পরিষ্কার করতে হবে। এখন আর বেশি একটা করবো না, কালকে দেখি কতটা কি করতে পারি। ছাদ আছে, ছাদ পরিষ্কার করতে হবে, প্রচুর কাজ আছে। একটা জনকে কতবার বলেছি জানো, একটা জনের খবর দিতে, দিল না। দেখি কালকে ছেলে আর আমি বিকেলবেলা যদি একটু ছাদটা পরিষ্কার করতে পারি দুজনা মিলে। কালকে আবার চেম্বারেও যেতে হবে, শুক্রবার, কখন টাইম পাবো ঠিক নেই। এই যে এখন যদি একভাবে বাড়ি থাকতাম তাহলে আমার এতদিনে হয়ে যেত। একভাবে বাড়ি থাকতে পারছি না তো, আবার আমাদের বেরোতে হবে, তার মধ্যে আমি আবার একটু পার্লারে যাব, কখন যাব কখন কি করবো কিছু বুঝতে পারছি না, তাই সারাক্ষণ ঠেকানি শুনছি। মাংসটা নাড়ছিস বাবা? নেড়ে দে। আমার গলার ভয়েসও আসতে হয়ে গেছে, সব পিঠ পিঠ ব্যথা। আজকে ওষুধ না খেলে আর নড়তে পারবো না। এই কদিন আমি কন্টিনিউ শুধু ওষুধ খাচ্ছি আর চলছি জানো। এত ব্যথার ওষুধ খাওয়া ভালো না, কিন্তু কিছু করার নেই, কাজও রয়েছে। চলো আটা আটা মাখি।